নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য আমি একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ভাপা পুদিনা চিকেন। খুব সহজেই ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে এটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতার শুধু এই পাতাগুলো নিয়ে নিতে হবে, আর যে ডাঁটের অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। এখন এই সমস্তগুলো ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো দেখো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এখানে আমি boneless চিকেন ব্যবহার করেছি। আমরা সাধারণত চিলি চিকেনের জন্য যেরকম পিস করে থাকি ঠিক সেরকম সাইজের চিকেন কেটে নিতে হবে। এখন এই চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি মোটামুটি চারশো গ্রাম মাংসর জন্য দু চামচ মতো টক দই ব্যবহার করেছি। এখন এর মধ্যে পুদিনা পাতা, আদা, রসুন, লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো মাংসের জন্য যতটুকু পরিমাণ নুন লাগবে তার পুরোটাই এখানে আমি দিয়ে দিলাম। এখন এই সমস্তটা ভালো করে ম্যারিনেট করে নেব। সমস্ত মাংসটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢেকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। এবার একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দারচিনি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটার গোলাপি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এটা কিন্তু আমি হাই ফ্লেমে ভেজে নেব। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই দুটো উপকরণ দেওয়ার পর এটা দু থেকে তিন মিনিট মতো মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে পেঁয়াজের জন্য যতটুকু পরিমাণ নুন লাগবে সেই পরিমাণ নুনটা দিয়ে দিলাম। তারপর এই সমস্তটা ভালো করে হালকা হাতে নেড়ে নিতে হবে। এদিকে দেখো চিকেনটাও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতো হয়ে গেছে। এবার এর মধ্যে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সমস্ত মিশ্রণটা নেওয়া হয়ে গেলে এখন এটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্তটা ভালোভাবে মিশে গেলে এখন এর মধ্যে পুদিনা পাতা বাটার মিক্সির বাটি ধোয়া যে জলটা আছে আর দইয়ের বাটি ধোয়া যে জলটা আছে, এই দুটো একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সমস্তটা আবারও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর সর্ষের তেলটা পুরো টিফিন বক্সের গায়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু স্টিলের টিফিন বক্স ব্যবহার করতে হবে। এখন চিকেনের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটার ঢাকনাটা ভালো করে চেপে লাগিয়ে দিতে হবে। এখন দেখো কড়ার মধ্যে আগে থেকেই কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। জলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তারপর এর ওপরে আরও একটা ঢাকা দিয়ে এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে হতে দেব। কুড়ি পঁচিশ মিনিট পর দেখো টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি, তারপর এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এটা ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ভাপা পুদিনা চিকেনের এই রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খুব সহজে ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এটা বানাতেও কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না। আর দেখো এটার মধ্যে কিন্তু গ্রেভিও বেশ কিন্তু অনেকটা পরিমাণেই আছে, সমস্ত গ্রেভিটা কিন্তু শুকিয়ে যায়নি। তো তোমাদের আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি, এই মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো এটা অনায়াসেই কিন্তু কাটা গেল। যে কোনো রকমের রুটির সাথে তোমরা এটা সার্ভ করতে পারো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।